একটু নেব, তথা কন্যা থাকে সর্বক্ষণ, এইটা যেটা তথা কন্যা থাকে সর্বক্ষণ, এইখান থেকে আমরা যে কোয়েশ্চেনটা নেব সেটা হচ্ছে কোন কন্যা কোথায় থাকেন? কোন কন্যা কোথায় থাকেন? সমুদ্রের মাঝখানে যে অপূর্ব সুন্দর দ্বীপভূমিটি রয়েছে, তার উপরের দিকে রয়েছে এক পর্বত, তার পাশে ফল ফুলের গাছে পরিপূর্ণ এক উদ্যান, সেই উদ্যানের মাঝখানে স্বর্ণ রত্নাদি খচিত এক প্রাসাদে সমুদ্র রাজকন্যা পদ্মা সবসময় থাকেন। হয়ে গেল তাহলে।